আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকে আমি বহুদিন পর যাচ্ছি বাসায়, আর যাওয়ার ছোট্ট মুহূর্তগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আশা করব সবাই শেষ অবধি ভিডিওটি দেখবেন। আমরা যাচ্ছি প্রায় দুই বছর পর বিরামপুরে। অনেকদিন ধরেই যাব যাব, বিভিন্ন ব্যস্ততা, জবের জন্য যাওয়া হচ্ছিল না, অবশেষে যাচ্ছি। আর আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমাদের ট্রেনটি ছিল পাঁচটা তিরিশে, বা ট্রেনটি এখনও আসেনি। যতটুকু শুনলাম ট্রেন নাকি এখনও ঢোকেইনি। এই থেকে আমাদের অপেক্ষা করা। আর প্রচুর গরম যা বলার বাহিরে। আর নোহান সোনার তো আইসক্রিম খুব পছন্দ মাশাআল্লাহ, সেও আইসক্রিম খাচ্ছে। আর প্রচুর গরম লেগেছে বাচ্চার। আর ট্রেনে তো এত মানুষ স্টেশনে যে কি বলবো, প্রচুর গরম ছিল। আর সাথে হয়তোবা বৃষ্টিও আসবে মনে হয়। সব মিলে অবস্থা খুবই খারাপ। ভেবেছিলাম চলে আসব, আবার পরে যাব, কিন্তু না, আবার দেখা যায় কি হয়ে যায় না হয়ে যায়। এই জন্য লাস্ট পর্যন্ত আমরা স্টেশনেই অপেক্ষা করি। অবশেষে আমাদের ট্রেনটি আটটার দিকে চলে আসে।
A few moments later.
আলহামদুলিল্লাহ, অবশেষে ট্রেন চলে এসেছে দীর্ঘ সময় অপেক্ষার পরে। আমি ভাবতে পারিনি যে এতটা সময় লাগবে। আর নোহান অনেক ক্লান্ত, তার ঘুম চলে এসেছে, কারণ দীর্ঘ সময় স্টেশনে অপেক্ষা করতে হয়েছিল এই গরমের মধ্যে। আর এটা আমাদের এসি রুম। আর মোটামুটি যাত্রীর চাপ নাই বললেই চলে, কিন্তু টিকিট কেটতে গিয়ে দেখি কোনো টিকিট নাই, বাট ট্রেন অনেকটা ফাঁকা। এই যে শুয়ে পড়েছে। আর এই যে আমাদের ট্রেনটি অনেক ক্লান্ত, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল এই গরমের মধ্যে স্টেশনে। অবস্থা খুবই খারাপ। অবশেষে যে ভালো ভালো বসতে পারতেছি এই অনেক কিছু। আর এই যে নোহান প্রায় ঘুমিয়েই পড়েছে। এখন বাজে রাত সাড়ে বারোটার মতো। আমরা যমুনা সেতুর উপরে। আর আমার এত বছরের আশাতে এই প্রথম এক চান্সে আমরা চলে আসলাম যমুনা সেতুর উপরে। সচরাচর দেখা যায় যে সেতুর আগে যে স্টেশনটা আছে ওখানে অনেকক্ষণ ওয়েট করে, তবে এই প্রথম দেখলাম কোথাও কোনো ওয়েট করলো না, একদম টাঙ্গাইল থেকে ট্রেন ছেড়ে এসেছে, একবারে সেতুর উপর উঠেছে। যাই হোক, বিষয়টা খুব ভাল লাগলো যে কখনো এরকম অভিজ্ঞতার মুখোমুখি হইনি যে ট্রেন সরাসরি সেতুর উপরে চলে আসে। তো রাতের ভিউটা আসলে অনেক সুন্দর লাগে। আমাদের যমুনা সেতুর উপর দিয়ে যখন যায় এই হ্যালোজেন লাইটগুলো অনেক সুন্দর লাগে। ছোটবেলার অনেক কিছুই মনে হয় যখন আমরা ছোটবেলায় যাইতাম গাড়িতে করে বা বাসে করে সেতুটা পার হইতাম, খুব ভাল লাগে। তার মধ্যে আরো দুই বছর পর বাসায় যাচ্ছি যমুনা সেতুর উপর দিয়ে, মানে ভিতরে খুব এক্সাইটেড, খুব ভালো লাগতেছে যে বাসায় যাচ্ছি যাচ্ছি। আর আপনাদের সাথেও ছোট্ট করে যমুনা সেতুটা শেয়ার করলাম।
ভাই কাছে যাবো না, আমার খুব ভয় লাগতেছে আপনাদের দেখায়। এই যে নদী যমুনার এই যে নতুন ব্রিজটা হচ্ছে, এটাতে যাবে শুধু ট্রেনের জন্য। আমরা হয়তো বা নেক্সট যখন যাব তখন আমরা আর সেতুর উপর দিয়ে যাবো না, আমরা তখন যাব এই ব্রিজের উপর দিয়ে। এই যে ব্রিজটা হচ্ছে ইনশাল্লাহ হয়তো বা আগামী বছর থেকে চালু হয়ে যাবে, তখন হয়তো বা দেখাতে পারবো। এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে কিন্তু প্রচুর ভয় লাগে যে আমি আপনাদেরকে দেখাই, এই যে মানে একটু পড়লেই কোনো কথা না, একবারে নদীর মধ্যে। আল্লাহ না করুক এমন যেন না হয়, সহি সালামত যেন সবাই পার হতে পারে। বেশি হাতও বের করা যাবে না, কারণ এদিকে কারেন্টের পোল থাকে। প্রাণের বিরামপুর শহর, কত ছোটবেলা যে এসেছি এইখানে, কত ঘুরছে ফিরছি, অনেক দিন পর আসলাম এই জায়গাতে। আসলে ছোটবেলার অনেক কিছুই মনে হচ্ছে। এই যে এই পাশে হলো আমাদের বিরামপুরের অডিটোরিয়াম, আর এই পাশে উপজেলা পরিষদ অফিসটা। তো অনেক দিন পর আসলাম আমাদের এই উপজেলা পরিষদ অফিসে, অনেক ভালো লাগতেছে। আসলে আমার এখানে আসার মেন কারণ হলো আমার এবং নুসরাতের ভোটার আইডির স্মার্ট কার্ডটা দিচ্ছে, এই জন্যই মূলত আমরা এসেছি। আর সাথে আপনাদের সাথেও শেয়ার করতেছি আমাদের বিরামপুর শহরটুকু।
A few moments later.
দীর্ঘ বারো বছর পর আমি আসলাম আমাদের দিনাজপুর শহরে। আমরা আসলে ভোটার আইডি কার্ডের জন্য এসেছিলাম, আমাদের বিরামপুরে গিয়েছিলাম, ওখানে একটু ইনফরমেশন ভুল থাকার জন্য নুসরাতকে নিয়ে আমাকে হঠাৎই দিনাজপুর আসতে লাগে। আর আমি এখন আছি আমাদের দিনাজপুরের সব থেকে বড় যে মাঠ, যাকে বলা হয় বড় মাঠ, এখানে যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠটি, এর অপোজিটে আছি। আর এই যে এখানে শহীদ মিনার, এখানে যে ছোটবেলায় কত এসেছিলাম বেড়াইতে বলে বুঝাইতে পারবো না। আর এখানে তো ঈদের অনেক বড় নামাজ পড়া হয়। আর এই পাশে যে আম গাছগুলো নাচছিলেন, শত বছরের আম গাছ। আর দীর্ঘ বারো বছর পর আসলাম এই দিনাজপুরে। আর এই ছোট্ট মুহূর্তটুক শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করি ভালো লাগবে। এখন আছি আমি রোস্তম হোটেল। এটা হলো আমাদের দিনাজপুরে একটা নাম করা হোটেল, রোস্তম হোটেল। আর খুবই ফেমাস একটা হোটেল। আগে ছিল মুন্সির হোটেল। আর দিনাজপুরে যারা বড় মাঠে আসেন ঠিক তার এই কর্নারে এই যে রোস্তমের হোটেল। তাহলে চলেন যাই, গিয়ে দেখি।
পাওয়া যায় এখানে অনেক রকমের থাকে। এখানে হলো মাংসের জন্য এটা খুব ভালো। এখানে যে মাংসের যে কালাভুনা আছে, এই যে এই যে গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, তবে যে মাংসের যে কালাভুনাটা এটা এখানকার সব থেকে ফেমাস। এটা কত করে প্লেট জানো?
মগজ কলেজা এটা হলো হাফ প্লেট হলো একশো আশি টাকা।
হাফ প্লেট একশো আশি টাকা না?
জি, মগজ কলেজা আছে একশো সত্তর,
আর আর দুই আর ফুল প্লেট দুই ডাবল।
তাহলে ডবল হবে তিনশো।
ও একশো আশি টাকা হাফ প্লেট। এটা মানে হাফ প্লেট না?
হ্যাঁ, এটা হাফ প্লেট আরও যাবে এর সাথে।
ওই সাথে আরো যাবে না? আর নলা খাসি, এটা মুরগি না?
এটা খাসি, ওইটা মুরগি। নলা ক্যালসিয়াম থাকে, ওটার দুই পিস মাংস দিয়ে দুইশো টাকা। ক্যালসিয়াম ভরপুর আছে।
ও আচ্ছা, ভরপুর ক্যালসিয়াম না? এই হলো অবস্থা। এখানে কিন্তু অনেক ভিড় থাকে। আমি আপনাদের এটা লিস্টটা একটু দেখাই। এই যে লিস্টটা, বিশাল লিস্ট। আচ্ছা চলেন আমরা ভিতরে যাই। ভিতরে গিয়ে এটা কিন্তু পরিবেশটা একদম নর্মালি যেরকম হোটেল সেরকম। এখানে কিন্তু অনেক ভর্তা, সবজি, অনেক কিছুই আছে, কিন্তু এটার যে ভিড়, এটা যে সিরিয়াল অনেক, এই যে অনেক। এখানে আপনারা যে বসবেন, এখানে সবাই আসেই গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। এখানে যারা আসতেছে খাচ্ছে সবাই গরুর মাংস। এই যে এই সেই দিনাজপুরের রুস্তমের হোটেল। তো ঠিক আছে, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
আমরা এখন চলে যাচ্ছি বিরামপুরে, আর এখন আমরা যাব আরেকটি জায়গা আছে দেখার মতো, মোটামুটি অনেক সুন্দর, তো ওইখানেই যাব। তো ওইখানে আমরা আর বাসে যাব না, আমরা একটা অটো রিক্সা নিয়েই যাচ্ছি, কারণ বাসে গেলে খুব তাড়াতাড়ি চলে যাবে, আর আমি চাচ্ছিলাম না এত তাড়াতাড়ি যাওয়ার জন্য। পরে আমরা একটা অটো রিক্সা নিয়েছি আর ওইখানেই যাচ্ছি। খুবই ভালো লাগতেছে যে এতদিন পর দিনাজপুরে আসলাম, আসলে বলে বুঝাইতে পারবো না, অনেক ভালো লাগা কাজ করতেছে। নিজের জেলা, অথচ বারো বছর ধরে আমি আসি না, মানে ভাবতেই মাঝে মাঝে কেমন জানি লাগে যে আমি এতদিন পর আসলাম, আর এই জায়গাগুলোতে একটা সময় কতই যে ছিলাম যা বলে বুঝাইতে পারবো না, অনেক থাকা হয়েছে। আর এটা আমাদের দিনাজপুর মেডিকেল কলেজ হসপিটাল। এখানে আগে শুধু মেডিকেল কলেজ ছিল, পরে ওটা হসপিটাল করছে। আর এই যে কি সুন্দর রাস্তাটা তো অনেক বড় করছে, এত সুন্দর যা আমি বলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। চারিদিকে সবুজ আর সবুজ। আর দিনাজপুরে আসবেন আর রাস্তার পাশে যে অটো রাইস মিল পাবেন না তা কিন্তু হবে না। আমাদের দিনাজপুরে কিন্তু প্রচুর পরিমাণ অটো রাইস মিল, এখানে অটো রাইস মিলের পরিমাণটা একটু বেশি। এই যে এই পাশেও একটা আছে এগ্রো ফার্ম, আবার তার সাইডে আছে অটো রাইস মিল। তবে রাস্তাগুলো না অনেক সুন্দর করছে, আগের রাস্তাগুলো না অনেক ছোট ছিল, তবে এবারে রাস্তাটা অনেক বড় করছে, যা আসলেই ভালো লাগতেছে।
আর এই পাশে আরেকটা অটো রাইস মিল করছে, তবে এই রাইস মিলগুলো মনে হয় নতুন করছে, কারণ আমার যতটুকু মনে পড়ে আমি এগুলো মনে হয় আগে দেখিনি, তবে এগুলো আবার হয়েছে। যা আছে দশ মাইলের ওই দিকেই বেশি, তবে এই দিকটা তো আস্তে আস্তে দেখতেছি অনেকগুলো অটো রাইস মিল হয়ে গিয়েছে। যাক, dinajpur মানে তো চালের ভান্ডার, এখানে তো চাল থাকবেই। আর আপনাদের সাথেও শেয়ার করছি।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি, আমাদের dinajpur ঢুকতে একটি জায়গা আছে রাবার ড্রাম, জায়গাটার নাম হলো মোহনপুর, এটাকে বলা হয় মোহনপুর ব্রিজ। আর এখানে একটা আছে রাবার ড্রাম, এটা আগে ছিল না, করছে। আর আমি তো আসলাম আজ বারো বছর পর dinajpur। তো চলেন আজকে আমি আপনাদের সাথে এই মুহূর্তটাও শেয়ার করি আমাদের dinajpurer রাবার ড্রাম দিয়ে।
মোহনপুর ব্রিজ, এটা অনেক পুরানো একটা ব্রিজ। তারপরে এখানে নতুন করে স্থাপনা করা হয় এই রাবার ড্রামটি। এইটি কিন্তু আগে ছিল না, এটা পরে করা হয়েছে, খুব নতুনই বলা যায়, হয়তোবা তিন চার বছর হবে এটা করা। আসলে এটা করার দরকার ছিল অনেক আগেই, যদিও বা ওরকম কোনো বাজেট ছিল না, হয়তো সেজন্যই পরে করা হয়েছে। আর এই পানিগুলো কিন্তু আসে ইন্ডিয়া থেকে। চলেন আপনাদেরকে আমি আরো ভালোভাবে কাছ থেকে দেখাই। এই যে এখানে কিন্তু ড্রামটা সেট করা আছে, এই পানিটা যাচ্ছে ড্রামের উপর দিয়ে। আর এই পানিগুলো কিন্তু ম্যাক্সিমামই ইন্ডিয়ান পানি, আবার বাংলাদেশ থেকে প্রবাহিত হয়ে এই পানিটা কিন্তু আবার ইন্ডিয়াতে চলে যায়। এই নদীটা কিন্তু আবার ঘুরে গিয়েছে, একটা অংশ বাংলাদেশে আছে আর একটা অংশ আবার ইন্ডিয়ার দিকে চলে গিয়েছে। আর বহু বছর পর আসলাম এই জায়গায়, আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে কিন্তু অনেকেই আছে যারা যখন পানিটা কমে যায় তখন আসে, ওই সময় কিন্তু আর অনেক ভালো লাগে গোসল করার জন্য, তখন একটা পারফেক্ট সময়। কিন্তু এখন মোটেও এখানে নামা যাবে না। আর খুব ছোট্ট পরিসরেই আমি আমাদের dinajpur শহরটা আপনাদেরকে দেখাইলাম, কারণ আমার কোনো প্রিপারেশন ছিল না। আশা করি সবার ভালো লাগবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।